सत्यजीत रे की धरती है, लेकिन यहां टीएमसी के राज में अभिव्यक्ति की आजादी नहीं है। यहां ऑपोजिशन को, विपक्ष को, जागरूक नागरिकों को, स्वतंत्र आवाज को दबाया जा रहा है। इतना ही नहीं, हालत तो ये है कि कोई हंसी मजाक करे, कोई हंसी मजाक का पोस्ट कर दे सोशल मीडिया में, कोई कार्टून शेयर कर दे, तो उसको भी धमकाया जाता है, उसका जीना मुश्किल कर दिया जाता है। अरे बंगाल के मेरे भाइयों बहनों, ये स्वामी विवेकानंद और सुभाष बाबू की भूमि है, लेकिन टीएमसी सरकार देश के प्रति उनके विचारों की धज्जियां उड़ा रही है।
বাজপেয়ীকেও দেখেছি, কিন্তু এই নরেন্দ্র মোদীর মতো এত কুৎসাকারী প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি। মিথ্যে কথা বলায় যদি নাম্বার দিতে হয় না, ওনাকে 100-এ 120 নাম্বার দিতে হবে। কি বলছে ভোট চাইবার জন্য? আমরা যা বলেছি আমরা করেছি, করেও যাচ্ছি। 100 দিনের কাজে টাকা দিল না, বললো টাকা নেই। গরিব লোকগুলো মাথায় করে মুঠো নিয়ে মাথায় ইট তোলে, আমি ওয়েটটা কমিয়ে দিয়েছিলাম মেয়েদের জন্য। মাটি তোলে, মাটি কাটে, তাদের টাকা দিল না, কারণ বাংলাকে দেবে না, বাংলাকে ওরা ঘৃণা করে। আর আজকে দেখছেন কাগজ খুললেই ওনার ছবি, আর আমাকে শুধু গালাগালি, তৃণমূলকে গালাগালি, ইউটিউব খুললেই টাকা দিয়ে গালাগালি, টিভি খুললেই গালাগালি, কোনো কিছু খোলা যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে না। নিজেকে প্রচার করতে উনি যে এত ভালোবাসেন, ওরে বাবারে, এ তো পিসি সরকারের ম্যাজিককেও হার মানিয়ে দেবে। কি বলেছিল আগের বার?
সবার অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দেবে, দিয়েছে। 1 লাখ দিয়েছে, 2 লাখ দিয়েছে, 3 লাখ দিয়েছে, 4 লাখ দিয়েছে, 5 লাখ দিয়েছে, 6 লাখ দিয়েছে, 7 লাখ দিয়েছে, 8 লাখ দিয়েছে, 9 লাখ দিয়েছে, 10 লাখ দিয়েছে, এমনকি 50,000 টাকা দিয়েছে। দেয়নি তো। একটু ভাবুন তো, এই সুযোগ আমি একটু জল খেয়ে নিই। ভাবুন তো টাকাটা আপনার জমা পড়েছে কিনা অ্যাকাউন্টে। দিয়েছে? তা দেয়নি যখন মিথ্যে কথা বলে ভোট নিয়ে দুবার প্রধানমন্ত্রী হয়েছে, এবারে ভালো করে দিন, ভালো করে গেঁথে দিন ভোটের বাক্সে, যাতে একটা ভোটও তৃণমূল ছাড়া কেউ না পায়, জোড়া ফুল ছাড়া। বল, 100 দিনের কাজের টাকা নাই তোমার গরিব লোকেদের জন্য, আর লক্ষ লক্ষ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট করছো। তৃণমূল কংগ্রেস নাকি চোর, দুটো নেতার বাড়ি থেকে টাকা পাওয়া গেছে, আর তোমার ওয়াশিং মেশিনটা খুললে দেখা যাবে সবার বাড়িতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে। ভাজপা করলে সিবিআই যাবে না, ইডি করলে সিবিআই যাবে না, ভাজপা করলে ইনকাম ট্যাক্সও যাবে না। সবচেয়ে বড় চোরদের নেতা এই বিজেপির নেতারা, মনে রাখবেন, সবচেয়ে বড় চোর, আবার মুখে বড় বড় কথা বলে। চোরের মায়ের একটু গলা বেশি হয়। পকেট মার জানেন তো, পকেট মারি করে আগে পকেট মার পকেট মার করে চিৎকার করে পালিয়ে যায়। এরা হচ্ছে পকেট মার, দেশকে পকেট মারি করেছে, মানুষের পকেট লুটেছে, জনগণের টাকা লুটেছে, গরিবের ধন লুটেছে। এই 100 দিনের লোকেদের টাকা আমরা কিন্তু দিয়েছি, না দিলেও পারতাম, কিন্তু কেন দেবো না? নিজেরা একখানা রুটি খেলে আধখানা রুটি খাওয়ার আমাদের অধিকার আছে অন্যকে দেওয়ার। এবং দিয়েছি শুধু নয়, 100 দিনের কাজ যখন বন্ধ করে দিয়েছ তখন ঘুঁটি উল্টোলে বুঝবে আমরা কিন্তু কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি। এটা কিন্তু বলা ছিল না, তুমি বন্ধ করেছো, আমি চালু করেছি। 50 দিন করে কাজ পাবে জব কার্ড হোল্ডাররা, এবং দরকার হলে আরো 10 দিন পাবে। নামও খুঁজে পাইনি। আমার মতো একটা পচা মানুষের নামটা নিতে হয়েছে, তার কারণ যদি লোকে নামটা দেখে আইডেন্টিফাই করে। নির্লজ্জ, বেইমান, ভন্ড তপস্বী।
মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, চাকরি খেকো বাঘের কথা শুনেছেন কখনো? যাদের চাকরি দিচ্ছে চাকরি খেয়ে নিচ্ছে, কোর্টে চলে যাচ্ছে, একটা করে কেস করছে, আর কিছু লোককে দিয়ে পিল গিলে নিচ্ছে। আমরা বলেছিলাম যে বিপদে মানুষ পড়লে তার পাশে আছি, এই ছাত্রছাত্রীদের পাশে, শিক্ষার্থীদের পাশে। আমি শুধু নই, আপনাদের সবাইকে বলবো থাকতে। কিচ্ছু করতে পারবে না। বোম ফাটাবে, বোম। কি বোমা? না তো 26,000 ছেলে মেয়ে চাকরি খেয়ে নেবে। কি স্পর্ধা বলুন। সন্দেশখালি নিয়ে চক্রান্ত করলো, মোদি গ্যারেন্টি। বেচারা মা বোনেরা জানেও না ওখানকার যে তাদের নামে তাদের হাত দিয়ে কি লিখিয়েছে। খবরদার, কেউ কিছু লিখতে গেলে লিখবেন না। তাদের দিয়ে লিখিয়ে চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, আর করে বলছে पूरा देश देख रहा है। अरे पूरा देश का टीवी तो आप चलाते हैं, इसी के लिए देख रहा है। टीवी তো আসল বাত नहीं करता है। আসল কথা তো টিভির লোকেরা বলে না। সব মিডিয়া তো কিনে নিয়েছেন, টাকা দিয়ে কিনে নিয়েছেন, দালালি করছে তারা। তাই সারা দেশ জানছে তুমি যা বলছো তাই। আর আজকে কেন দেখাচ্ছে না মিডিয়া? একদিন দেখিয়ে হয়ে গেল, কেন দেখাচ্ছে না? কারণ বিজেপি অফিস থেকে বলে দিয়েছে এ মাত দেখানা। গরু চুরি, গরু চুরি দেখে কে? বিএসএফ। কার আন্ডারে? অমিত শাহর আন্ডারে। অমিত শাহকে গ্রেপ্তার করা উচিত, তার কারণ যদি গরু চুরি হয়ে থাকে। সব ভেবেছে সবাই ভয়ে চুপ থাকে, তাই আমাদেরও চুপ করিয়ে রাখবে। আমি ভাই চুপ থাকার লোক নই। আগে ওয়ার্ডটা মাথায় ছিল না, 420-র গ্যারেন্টি। আর বন্ধু হয়েছে দুজন, একজন কংগ্রেস, একজন সিপিএম। বাংলায়, দিল্লিতে আমরা ওদের সাথে আছি, কারণ আমরা ইন্ডিয়া জোটকে জেতাবো এবং ইন্ডিয়া জোটের সাথেই থাকবো। আর বাংলায় জগাই মাধাই গদাই এক হয়েছে তিন ভাই।
আজকে সভা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রবীর শঙ্কর বোসকে আক্রমণ করলেন, কিন্তু দেখা গেল দীপ্সিতার নাম নিলেন না, নরম মনোভাব দেখাচ্ছেন।
পিকচারেই নাই তো, পিকচারে থাকলে তো লড়াই, লড়াইয়ে থাকলে তো নাম নেবো, লড়াই তো নয়। বামপন্থীদের মেকানিজম সত্যিকারের কথা অস্বীকার কেউ করতে পারবে না।
মেকানিজমটা ভালো, সুন্দর করে ছবি তুলে ফেসবুকে সোশ্যাল সাইটে পোস্ট করলে ভোট আসে না, ফিল্ডে থেকে লড়াইটা করতে হবে। 2019 সালে এখানে সিপিএম এর পক্ষ থেকে প্রার্থী দিয়েছিল, ভোট পাওয়ার পর থেকে সিপিএম এর কি ভূমিকা ছিল এই মুন্সিরহাট বাজারে অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মুন্সিরহাটের মানুষের প্রশ্ন করবে।
একটু তোলো, একটু তোলো,
ভোট চাই সময় চাইতে আসলে তো হবে না, ফিল্ডে নাই, পিকচারে নাই, ওই জন্য নাম নেই। কল্যাণবাবু আর কবির শঙ্কর বাবু যিনি প্রাক্তন শ্বশুর জামাই, তারা এই বিজেমূলকে হারাতে হবে, সেই জন্য ভোটটা আইএসএফ এর পক্ষে দিতে হবে। অনেক বামপন্থী বন্ধুরা, যারা সচেতন বামপন্থী, যারা প্রকৃত অর্থে বামপন্থী, বামপন্থার মধ্যে যারা ধান্দাপন্থা তাদের কথা আমি বলবো না, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তারাও এবারে নির্বাচনে শ্রীরামপুর লোকসভাতে আইএসএফ এর পক্ষে ভোট দেবে এই বিজেমূলকে পরাস্ত করার জন্য।
সন্দেশখালী আরো একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যাচ্ছে যে এই ভোটে অস্ত্র এবং অর্থ তারা ব্যবহার করবে এবং এর পেছনে সাহায্য করবে শুভেন্দু অধিকারী।
যদি এ কথা সত্য হয়ে থাকে, রাজ্য সরকারের পক্ষ থেকে ইমিডিয়েট এফআইআর করে গঙ্গাধর কয়াল সহ যাদের নামে অভিযোগ আসছে তাদেরকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। আমরা চাইবো না এই ভোটে কোনো অশান্তি হোক, সে শুভেন্দু অধিকারীর মাধ্যমে হোক আর মমতা ব্যানার্জির মাধ্যমে হোক। কারণ লোকসভা আর বিধানসভা নির্বাচনে একটা ভয়েস না লোকসভাতে খেয়াল করছে না, মমতা ব্যানার্জি বলেছিল নাকি ওটা মমতা ব্যানার্জির ভয়েস ছিল, যে কোনো বলেছিল পুঁতে দে, এই ধরনের একটা কথা বলেছিল, তারাও যেমন আমরা বিরোধিতা করি, এক্ষেত্রে যদি কেউ ভারতবর্ষের।